প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে বিবাহিত জীবনের সুখের সঙ্গে সঙ্গে তার যেন ছোট্ট একটা ফুটফুটে বাচ্চার জন্ম হয়। কিন্তু সে এটা জানে না, বাচ্চা জন্ম দেওয়ার আগে বেশ কিছু পদক্ষেপ যদি সে মেনে চলে তবেই একটা সুস্থ স্বাভাবিকভাবে বাচ্চা জন্ম দিতে পারবে সে। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন তিনটি দিক তুলে ধরবো বা তিনটি পদক্ষেপ তুলে ধরবো, যেই পদক্ষেপগুলো আপনি যদি মনে রাখতে পারেন তাহলে আপনি ঘরোয়া উপায়ে একটা বাচ্চার জন্ম দিতে পারবেন। আপনি যদি সদ্য বিবাহিত হয়ে থাকেন আর বাচ্চা নেওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছেন বা গর্ভবতী হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনাকে এমন কিছু কিছু দিক মনে রাখতে হবে যাতে বাচ্চা জন্ম দেওয়ার জন্য সেগুলি আপনার কাজে দেয়। নমস্কার বন্ধুরা, আমি রবি শঙ্কর, health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। এখন শুরু করছি ভিডিওর মূল পর্ব। প্রতিটি পুরুষ ও মহিলা বিবাহিত জীবনে পা রাখার সঙ্গে সঙ্গে তাদের একটা স্বপ্ন থাকে, তাদের একটা ছোট্ট ফুটফুটে যেন বাচ্চা হয়। এই বাচ্চা জন্ম দেওয়ার জন্য এমন কিছু কিছু পদক্ষেপ রয়েছে, এই পদক্ষেপগুলি অবশ্যই মেনে চলতে হবে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এমন তিনটি পদক্ষেপ তুলে ধরব যা আপনার বাচ্চা জন্ম দেওয়ার জন্য আপনার কাছে মূল মন্ত্রের মতো কাজ করবে। নাম্বার ওয়ান, এমন বেশ কিছু কিছু খাবার রয়েছে যেই খাবারগুলি খেলে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পথ প্রশস্ত হয় বা বাচ্চা জন্ম দেওয়ার জন্য পথ সুগম হয়ে থাকে এই খাবারগুলির মাধ্যমে। কারণ এই খাবারগুলিতে প্রচণ্ড পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও খনিজ উপাদান থাকে, যা শরীরে আপনার শুক্রাণু ও ডিম্বাণুকে পরিপক্ক করতে সাহায্য করে এই খাবারগুলি। এই খাবারগুলির মধ্যে প্রথমে রয়েছে আপনি বীজযুক্ত খাবার খেতে পারেন। সেই বীজযুক্ত খাবারের মধ্যে পরে আপনি যে কোনো ধরনের ড্রাই ফ্রুট খেতে পারেন। সেই ড্রাই ফ্রুটগুলি হলো কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, কুমড়োর বীজ, সূর্যমুখী বীজ ও চিয়া সিড। কারণ এই বীজগুলি খেলে আপনার শরীরের যে শুক্রাণু ও ডিম্বাণু রয়েছে তাকে পরিপক্ক করবে এই খাবারগুলি। দ্বিতীয় নম্বর যে খাবারগুলি রয়েছে সেই খাবারগুলি হলো আপনি যে কোনো ধরনের ফল খেতে পারেন। ফলের মধ্যে তিনটি ফল আপনাকে বাদ দিয়ে খেতে হবে, আনারস, কাঁঠাল ও পেঁপে। এই তিনটে ফল বাদ দিয়ে আপনি সমস্ত ফল খেতে পারেন, কারণ ফলের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে যা আপনার শরীরকে সুস্থ স্বাভাবিক রাখার সঙ্গে সঙ্গে আপনি যে বাচ্চা জন্ম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেটাকেও সুগম করতে সাহায্য করে এই খাবারগুলি। আলোচনার বিষয় নাম্বার টু, এই বিষয়টি খুবই মূল্যবান একটি বিষয়। কারণ একটি গাছের মধ্যে যখন ফল হয়, ফল হওয়ার আগে একটি গাছের মধ্যে ফুল হয়, তারপরেই ফলের উৎপত্তি হয়। ঠিক সেরকমভাবে একটা মেয়ের শরীরে যখন বাচ্চা জন্ম হয়, তার আগে মেয়েটির শরীরে গর্ভাশয় থেকে ডিম্বাণু পরিপক্ক হয়ে গর্ভাশয়ের ডিম্বনালীতে এসে উপস্থিত হয়, আর সেখানে পুরুষদের শুক্রাণু গিয়ে ডিম্বাণু ও শুক্রাণুর মিলিত হয়ে বাচ্চার জন্ম দেয়। আপনি যদি সেই সময় সম্পর্কে অবগত না হন তাহলে কি করে একটা বাচ্চার জন্ম হবে? সেই জন্য আপনাকে অবশ্যই মেয়েদের এই গর্ভবতী হওয়ার টাইম অবশ্যই আপনাকে জানতে হবে। একটা মেয়ের যখন মাসিক চক্র শুরু হয়, সেই মাসিক চক্রর প্রথম দিন থেকে সাত দিন পর্যন্ত বাদ দিয়ে আট নম্বর দিন থেকে কুড়ি নম্বর দিন পর্যন্ত আপনাকে মেলামেশা করতে হবে বা সহবাস করতে হবে। কারণ এই সময় মেয়েটির শরীরে গর্ভাশয় থেকে ডিম্বাণু পরিপক্ক হয়ে ডিম্বনালীতে এসে উপস্থিত হয়, আর এই সময় আপনি যদি সহবাস করে থাকেন তাহলে আপনার বাচ্চার জন্ম হবে। যদি এই বিষয়টি না বুঝতে পারেন তাহলে আমার একটি ভিডিও রয়েছে এই বিষয়ে, আপনি সেটা আমার ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আলোচনার বিষয় নাম্বার থ্রি, এমন বেশ কিছু কিছু খাবার রয়েছে যেই খাবারগুলি খাওয়ার ফলে আপনার শরীরের যে প্রজনন ক্ষমতা, এই প্রজনন ক্ষমতাকে ধীরে ধীরে কমিয়ে ফেলে। একসময় গিয়ে আপনাকে বন্ধ্যাত্ব রোগের মতো বড় সমস্যার সম্মুখীন হতে হয় এই খাবারগুলি খাওয়ার ফলে। সেই জন্য এই খাবারগুলি থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে, না হলে আপনি বুঝতেই পারবেন না আপনার শরীরে ধীরে ধীরে স্লো পয়জনের মতো এই খাবারগুলি মারণ ব্যাধির সৃষ্টি করবে। সেই খাবারগুলির মধ্যে প্রথমে রয়েছে ব্রয়লার মাংস। কারণ এই ব্রয়লার মাংসের মধ্যে এমন একটি বিষাক্ত পদার্থ রয়েছে যা আপনার শরীরের যে হরমোনের ব্যালেন্স, এই হরমোনের ব্যালেন্সকে পুরো নষ্ট করে দেয় এই ব্রয়লার মাংস, এবং যার ফলে আপনার শরীরের যে প্রজনন ক্ষমতা সেটা কমে যায়। দ্বিতীয় নম্বর খাবারটি হলো রিফাইন্ড কার্বোহাইড্রেট। রিফাইন্ড কার্বোহাইড্রেটের মধ্যে যেই খাবারগুলি পড়ে, আপনি যে কোনো ধরনের সাদা আটা, সাদা ময়দা, সাদা চাল, এই খাবারগুলি থেকে তৈরি সমস্ত প্রকার খাবার আপনাকে বর্জন করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে যাবেন।